আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 2রা আগস্ট, আগামীকাল থেকে মার্কেটের লেনদেন চালু হবে এবং আপনারা অলরেডি জানেন যে টেক্সটাইল সেক্টরের একটা বড় উত্থান হতে যাচ্ছে আগামীকাল এবং ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। টেক্সটাইল সেক্টরের যে ডেইলি ক্যান্ডেলটা সেটা কিন্তু ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে রেজিস্ট্যান্স লেভেলকে। তা যাই হোক, আরেকটা নিউজ আপনাদেরকে দিতে চাই যে বাংলাদেশের উপর ট্রাম্পের শুল্ক কমানোর পর ভারতের টেক্সটাইলের দর কমলো 7%। এটা কিন্তু গতকালের নিউজ যে ভারতীয় পুঁজিবাজারে পোশাক নির্ভর কোম্পানিগুলোর শেয়ারে ব্যাপক বিক্রির চাপ দেখা যায়। তাই এটাও বাংলাদেশের শেয়ার বাজারের জন্য একটা পজিটিভ নিউজ। এবং আপনারা জানেন ইন্ডিয়ার ট্যাক্স কিন্তু 25%, যেখানে বাংলাদেশে 20%। এখন আমি আজকে যে ভিডিওটা করতে চাচ্ছি যে মার্কেটের সূচকের সাথে আপনি অনেক শেয়ারে লসে আছেন, আপনি অনেক স্টকেই লসে আছেন, কিভাবে এই লসটা কভার করবেন? কোনো একটা স্টকে অনেক হাই প্রাইস কিনা আছে আপনার, কিন্তু এই মুহূর্তে সেই স্টকটার প্রাইস কিন্তু অনেক কম। মনে করেন 100 টাকা একটা শেয়ার কিনা আছে, কিন্তু স্টকটার প্রাইস হলো 20 টাকা বা 30 টাকা, এরকম। আপনি কি করবেন এই মার্কেটের উত্থানে? আপনি দেখলেন যে 20 টাকা থেকে 25 টাকায় গেল, কিন্তু আপনার সেই 100 টাকা তো আর যাবে না, অনেক উপরে কিনা আছে। এইটাই কিন্তু আজকের ভিডিওতে কিভাবে আপনি বেনিফিটেড হবেন এই মার্কেটে, এই বাবল মার্কেটে, সেটাই নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমাদের আগস্ট ব্যাচে জয়েন করেছেন এবং যারা এখনও জয়েন করেননি, 01929022917 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা কল দিবেন। এবং আমাদের আগস্ট ব্যাচে জয়েনিং চলছে এবং ন্যূনতম আপনি প্রফিট না করা পর্যন্ত অবশ্যই আপনি আমাদের থাকবেন, আমাদের ব্যাচে থাকবেন। এবং আমরা মান্থলি এবং ইয়ারলি স্কিমে কাজ করি। 3 দিনের স্টক, 4 দিনের লাভ, এই ধরনের একাধিক স্টক ট্রেডিং এগুলো আসলে আমরা পছন্দ করি না। তা যাই হোক, আজকের ভিডিওটা তাদের জন্য যারা মাল্টিপল স্টকের লসে আছেন, পোর্টফোলিওতে অনেক স্টক রয়েছে কিন্তু আপনি লসে আছেন, আপনি কি করবেন এই বাবল মার্কেটে, কি করবেন সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথম কথা হচ্ছে আমি নিজে একজন অ্যাডভাইজার হিসাবে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে কাজ করছি। আপনি আপনার সেই পরামর্শগুলো নিতে পারবেন আপনার স্টকের, এবং আপনি প্রয়োজন হলে ব্যাচে জয়েন করতে পারবেন। তবে প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে একটু হাতে কলমে দেখিয়ে দিতে চাই আজকের ভিডিওতে। মনে করেন আপনার কাছে স্কয়ার ফার্মা কিনে আছে। প্রথমে একটু ধরে নিই, আমরা জাস্ট কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। একটু প্রথমে স্কয়ার ফার্মাটাই ধরি যে একটা ফান্ডামেন্টাল স্টক। মনে করেন আপনার কাছে স্কয়ার ফার্মা কিনে আছে, প্রথমে ধরি আপনি প্রফিটে আছেন, কোথায় প্রফিটটা বুক করতে হবে, এইটা হচ্ছে প্রথম কথা। তো এই যে প্রফিট কোথায় বুক করবেন, যেহেতু এটা একটা ইন্ডেক্স মুভার কোম্পানি, আপনাকে অবশ্যই সূচকের সাথে কম্বিনেশনটা দেখতে হবে।
প্রথম কথা হচ্ছে, আমি কিন্তু বারবার বলেছি যে সূচক আগস্টে 5800 যাওয়ার পসিবিলিটি রয়েছে। 5800 এখন রয়েছে 5443, তার মানে এখন রেজিস্ট্যান্স লেভেল যদি ধরি 5840, এই লেভেলটা আমরা, তার মানে আরও 400 পয়েন্ট হয়তো এই মাসে আপ হবে। এবং ওভারঅল এই মাসে ওভারঅল আপ হওয়ার পসিবিলিটি রয়েছে, যদি সর্বোচ্চ আরও বেশি জাম্প করে, যদি আমাদের লেনদেন 2000 কোটি টাকা ছাড়িয়ে যায়, 2000 কোটি টাকা ছাড়িয়ে যায় 10-11 তারিখের পরে, দেন কিন্তু এটা বাবল করতে পারে 6400 পর্যন্ত ইন্ডেক্স সর্বোচ্চ। কিন্তু 5800-তে এসে কিন্তু একটা বাড়ি খাবে পসিবিলিটি রয়েছে, আমি কিন্তু বলছি আপনাদেরকে। তাই এই যে ইন্ডেক্সের সাথে আপনার শেয়ারের ধরন, সেক্টর মুভমেন্ট এবং ফান্ডামেন্টাল স্টকের মুভমেন্ট, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট সূচকের সাথে। কিন্তু অনেক শেয়ার আছে সূচক ধস নামলেও দাম পড়ে না, এগুলোর এক্সাম্পল আমি দিব আপনাদেরকে। অনেক শেয়ার আছে সূচক একটু পড়লে ওটা 5 গুণ পড়ে যায়। আবার কোনো কোনো শেয়ার আছে যে সূচকের সাথে উঠানামা করে। তার মানে ইন্ডেক্স এবং ট্রেড ভ্যালু মোস্ট ইম্পর্টেন্ট, এই কম্বিনেশনগুলো আমাদের জানা দরকার। তা আমি এগুলোর বিষয় কিন্তু আপনাদেরকে বলেছি যে আমি একটা ক্লাস আয়োজন করবো ইনশাআল্লাহ 15 আগস্টের পরে, এবং সেইটা হবে মাসব্যাপী, শুক্র শনিবার 2টা ক্লাস থাকবে এবং মাসে 8টা ক্লাস। তার জন্য আসলে কি পরিমাণ অনারিয়াম নেওয়া যায় সেটা আপনারা জানাবেন। এই যে বেসিক কনসেপ্টগুলো, ভলিউম ক্যালকুলেশন থাকবে, আমি একটা মডিউল ডিজাইন করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তা এই যে কম্বিনেশনগুলো আমাদের শিখতে হবে। এখন আপনার যে মনে করেন স্কয়ার ফার্মা নিয়ে কথা বলছিলাম, যে স্কয়ার ফার্মাটা আপনার কিনা আছে মনে করেন 203 টাকা বা 210 টাকায় কিনা আছে, আপনি কোথায় প্রফিট টেক করবেন এই বাবল মার্কেটে? প্রথম হচ্ছে আপনাকে ডেইলি রেজিস্ট্যান্সগুলো, যেহেতু এটা বাড়ছে তো বাড়ছে, আপনাকে অবশ্যই ডেইলি রেজিস্ট্যান্সটা আমরা তখন দেখব যখন এইটা অনেক দূর নর্মাল কারেকশন থেকে একটু আপে যাবে, তখন ডেইলি রেজিস্ট্যান্স। এরপর কিন্তু ডেইলি রেজিস্ট্যান্সটা কাজ করবে না, আপনাকে অবশ্যই উইকলি রেজিস্ট্যান্সে যেতে হবে। এবং এই মুহূর্তে দেখেন যাদের স্কয়ার ফার্মা আছে, এটা কিন্তু এই যে লেভেলটা 235 টাকার লেভেল, এই জোনে গিয়ে একটা বাড়ি খাবে। কিন্তু যদি ইন্ডেক্স 1500 কোটি টাকা ট্রেড হয়, এই জোনে গিয়ে একটা বাড়ি খাবে এই সপ্তাহে। এবং এরপরে যদি সর্বোচ্চ আপনার বাবল হয় 1500 কোটি টাকা, তাহলে সর্বোচ্চ গিয়ে আপনার 244 টাকার লেভেলে অবশ্যই অবশ্যই এইখানে গিয়ে সে পড়ে যাবে। এই যে কোথায় গিয়ে পড়ে গেল তার আগে আপনাকে সেল করতে হবে, প্রফিট টেকটা করে নিতে হবে। বা আপনার অনেক উপরে কিনা আছে, যদি আমরা এটা মনে করি যে অনেকের অনেকে উপরে কিনা আছে, সে কি করবেন, তাকে অবশ্যই এই জোনগুলোকে ফলো করতে হবে যে 244 সর্বোচ্চ উঠতে পারে এবং তাকে প্রথম টাচ করে যাইতে হবে 234.90, এখান থেকে টাচ করে সে পড়তে পারে। আপনি নেটিং করা শিখতে হবে এই মার্কেটে। যদি আপনার অনেক উপরে লেভেল, যেমন আমরা আমাদের একটা পরিচিত স্টক নিয়ে কথা বলতে চাই, ডিএসএসএল নিয়ে অনেকে আটকে আছেন অনেক উপরে, তা ডিএসএসএল নিয়ে যদি একটু নর্মালি কথা বলি, দেখেন ডিএসএসএল যাদের আটকে আছে বা আছে, এই মুহূর্তে প্রথম রেজিস্ট্যান্স হচ্ছে 13 টাকা, তার আগে রেজিস্ট্যান্স হচ্ছে 12 টাকা। 12 টাকা মনে করেন আপনার কিনা আছে 10 টাকা 70 বা 60 এই লেভেলে বা তারও নিচে কিনা আছে, আপনি অবশ্যই 12 টাকা একটা প্রফিট টেক করবেন। 12 টাকা, 12 টাকা প্রফিট টেক করার পরে আপনি যদি যাদের উপরে কিনা আছে তারাও এখান থেকে স্টপ লস করতে পারেন, করার পরে এটা সর্বোচ্চ কিন্তু আবার 10.60 পর্যন্ত আসতে পারে। কিন্তু এটা যদি মার্কেটের ইন্ডেক্সের উপর নির্ভর করে, ট্রেড ভ্যালুর উপর নির্ভর করে, এইটার 13 টাকা এই মুহূর্তে যাওয়াটা খুবই সাধারণ একটা বিষয়। মার্কেট যদি নর্মাল ট্রেড হইতো তাহলে 12 টাকা পর্যন্ত যেত, কিন্তু এই মুহূর্তে 13 টাকা যাওয়াটা একটা খুব সাধারণ একটা বিষয় এটা। কিন্তু 13 টাকা থেকে সে কিন্তু ব্যাক করবে, ব্যাক করে কত আসতে পারে আবার মনে করেন, বা আবার সেই 10 11 নিচে 11.30 পর্যন্ত সে আসতে পারে। আপনাকে এইটা দেখে বাইসেল করতে হবে। তার মানে আপনার যদি কিনা থাকে 13 টাকা, আপনি এখানে একটা স্টপ লস করেন বা এখানে আপনি এখানে একটা সেল দিয়ে দেন, সেল দিয়ে আবার 11.40-এ আবার বাইব্যাক করেন। এই জন্য আপনাকে হয়তো 4-5 দিন বা 7 দিন 8 দিন ওয়েট করা লাগতে পারে। এভাবে বুঝে বুঝে স্টকে কিন্তু ইয়া করতে হবে। এবং এইটার কিন্তু উপরে যেই আমরা যদি মার্কেট ভালো হতে থাকে, যে উপরে যে এই যে উপরে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা কোথায় রয়েছে 17 টাকা লেভেলটায়, এই 17 টাকা লেভেলে যাওয়াটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে ধাপে ধাপে বাইসেল, যে উপর থেকে গিয়ে একটু পড়ে গেল, আপনি নিচে আবার কিনলেন, আবার একটু উপরে একটু বাড়লো, এভাবে করে নেটিং যদি করতে পারেন না, তাহলে এই মার্কেটে আপনার লস হওয়ার কোনো পসিবিলিটি নাই ইনশাল্লাহ। তার মানে নেটিংটা শেখাটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি বলি আপনার যেই লেভেলেই কেনা থাকুক, রেজিস্ট্যান্স লেভেলগুলোতে আপনি সেল করেন, প্রত্যেকটা রেজিস্ট্যান্স লেভেলে সেল করেন। এখন এই রেজিস্ট্যান্স লেভেলটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটার জন্যই আপনি হয়তো পার্সোনালি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনটা রেজিস্ট্যান্স লেভেল কত, মার্কেটে ইন্ডেক্সের সাথে কি সম্পর্কিত, বা আমাদের সেক্টর, যে বিভিন্ন সেক্টর, যেমন এটা টেক্সটাইল সেক্টর, কোনটা ফাইন্যান্সিয়াল সেক্টর, কোনটা ব্যাংক সেক্টর, প্রত্যেকটা স্টকের কিন্তু এক এক ধরনের মুভমেন্ট রয়েছে। এটার মুভমেন্টের উপর ডিপেন্ড করে এই সাপ্লাই এবং ডিমান্ড, ডিমান্ড এবং সাপ্লাই, পাবলিক হোল্ডিং এবং ইনস্টল হোল্ডিং, এই দুটার উপরে কিন্তু ডিপেন্ড করে। এবং এই দুইটার উপর ডিপেন্ড করে কিন্তু মার্কেটে শেয়ারগুলো সাপ্লাই আসে। মনে করেন কোনো একটা স্টকের পাবলিক হোল্ডিং অনেক বেশি, যেমন এই যে বললাম ডিএসএসএল, এইটাকেই 13 টাকা টাচ করতে গেলে minimum continuous 70 lakhs plus trade হইতে হবে। ভলিউমের উপর ভলিউমের কোনো বিকল্প নাই, ভলিউম ছাড়া কিন্তু কোনো একটা স্টক জাম্প করে না, এটা একটু মাথায় রাখতে হবে। মনে করেন একটা শেয়ার এমএল ডাইং, আমি জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। মনে করেন এমএল ডাইং এই স্টকটা নর্মাল প্লে হচ্ছে, বা এই স্টকটা নিয়ে কিন্তু মনে করেন এটা উপরের দিকে যাবে, যাওয়ার জন্য এইটা কিন্তু একটা নির্দিষ্ট ভলিউমে হিট করতে হবে। তা আমি এটার জন্য আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই এমএল ডাইং। মনে করেন এই স্টকটার নর্মাল অ্যাভারেজ যে ভলিউমটা হয়, পাবলিক হোল্ডিং 11 কোটি সামথিং এবং হচ্ছে ইনস্টোর 4 কোটি 53, এই এমএল ডাইং মনে করেন এটার যদি একটা ভলিউম হইতে চায়, এটা একটা এখানে দেখবি ম্যাক্স ভলিউম 72 লাখ, তাই ম্যাক্স ভলিউম আমরা খুঁজতে যাব না, রিসেন্টলি একটা 10 টাকার উপরে ভলিউম দেখবো, তার মানে 31 লাখ। যদি কোনো কারণে এটা 31 লাখ ক্রস করে, 31 লাখ ভলিউমটা ক্রস করে, ও কিন্তু এই 10 টাকা সামনে যে রেজিস্ট্যান্স আছে সেটা ব্রেক করার চেষ্টা করবে। তার মানে এই 10 টাকা থেকে করে উপরে উঠতে গেলে মিনিমাম হলো 30 লাখের উপরে ভলিউম হইতে হবে এবং রেজিস্ট্যান্সকে টপকানোর জন্য আরেকটা ভলিউম দরকার। এটা কিন্তু ভলিউম ক্যালকুলেশনে। আমরা যদি একটু আগে একটু ব্যাক করি, 10 জুলাই একটু দেখি, সেখানে 46 লাখ ভলিউম, তার আগে 44 লাখ ভলিউম, এখানে কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে, কিন্তু আমরা হয়তো বুঝতে পারিনি। দেখেন প্রাইস কম ভলিউম আপ, প্রাইস কম ভলিউম আপ, তখন কিন্তু অ্যাকুমুলেশন হয়। প্রাইস কম ভলিউম আপ, এগুলো কিভাবে করে? স্মার্ট মানিরাই করে।
প্রাইস কম ভলিউম আপ, এ মনে রাখবেন এই থিওরিটা। তা আমাদের এই ক্যালকুলেশনগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। তা এক একটা স্টকের ভলিউম, মনে করেন আমরা এই মুহূর্তে যদি আরেকটা আপট্রেন্ডি স্টক ব্যাংকে, যারা ব্যাংক কিনেন, আমি পার্সোনালি ব্যাংক কিনে পছন্দ করি না বা আমি কিনি না, তো এই যে আপট্রেন্ডি একটা স্টক, আপট্রেন্ডি একটা স্টক, এই যে স্টকটা যাচ্ছে তো যাচ্ছে, একদিন কারেকশন একদিন বাড়ে, এই যে স্টকটা এটা কিন্তু উইথ ভলিউমে মুভমেন্টটা করছে। টোটাল এটার ম্যাক্স ভলিউম 1 কোটি 98 লাখ, যেখানে ও কিন্তু 50 লাখ 56 লাখ করে করে ভলিউম করে আগাচ্ছে। যখন কারেকশনে ভলিউম কমে যায়, ভলিউম ড্রপ করে, এখন এই ক্যালকুলেশন, এটা ক্যালকুলেশন ডিপেন্ড করে পাবলিক হোল্ডিং। পাবলিক হোল্ডিং 13 কোটি 46 লাখ শেয়ার রয়েছে, সেখানে সে ভলিউম করছে 56 লাখ, তার মানে পাবলিক হোল্ডিং এর 26 গুণের এক গুণ এক মানে এক ভাগ সে কিন্তু লেনদেন হচ্ছে। তা যখনই এর থেকে নিচে ভলিউম হবে সে ড্রপ করে পড়ে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তাই এইটার জন্য আমাদের চার্ট অ্যানালাইসিস করতে হবে, ভলিউম অ্যানালাইসিস করতে হবে এবং অবশ্যই মার্কেটের ইন্ডেক্স অ্যানালাইসিস করতে হবে। এখানে মেন পয়েন্ট হচ্ছে মার্কেটের ইন্ডেক্স। ইন্ডেক্সের সাথে কিন্তু অনেক কিছু ডিপেন্ডেন্ট। ইন্ডেক্স যদি পড়ে যায় সেখানে ভলিউম কম হবে, এটা স্বাভাবিক। কোন ভলিউম গিয়ে আমরা টাচ করবে সেটা কিন্তু আমরা চার্ট দেখে বলবো যে এই ভলিউম পর্যন্ত, এই প্রাইস টেবিল পর্যন্ত যাবে এবং সেখান থেকে সে পড়ে যাবে। এই জন্য আমাদের এগুলো জানাও কিন্তু ইম্পর্টেন্ট। তা অন্য যেই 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 স্টকে আটক আছেন, মনে করেন আমি একটা স্টক যেটা অনেক উপর থেকে পড়েছে, ইমার্ড অয়েলের কথা বলি, অনেকে অনেকের 100 টাকার উপরে প্রাইস কিনা আছে। এখন ইমার্ড অয়েল নিয়ে যেহেতু একটা একবার প্লে হয়েছে, আমরা একটু চার্টে দেখি, বড় চার্টে দেখি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তা ইমার্ড অয়েল মনে করেন, ইমার্ড অয়েল, এই ইমার্ড অয়েলের আমরা যদি ডে ক্যান্ডেলে দেখি, এই যে এইটার যে কন্ডিশন বর্তমান, একটু বড় স্ক্রিনে দেখি, এটার যে বর্তমান কন্ডিশন, যে কন্ডিশন কিন্তু ভালো না, ভালো না, 21 টাকা রেঞ্জে রয়েছে। এবং এরপরে এটা যদি মনে করেন মার্কেটে একটু বাবল করে কত যাইতে পারে, প্রথম রেজিস্ট্যান্স 2380 বা 2380 পর্যন্ত যাবে। এর উপরে যাওয়া কি পসিবল? সেটার জন্য অবশ্যই আমাদের ভলিউম ক্যালকুলেশনটা ইম্পর্টেন্ট। এর উপরে যাওয়া কিনা, ভলিউম টাচ করলো কিনা, বা এটার উপরে এই কি হচ্ছে এটা। এখন আপনি মনে করেন এইটা আপনার কিনা আছে মনে করেন 100 টাকায়, বা আপনার কিনা আছে হচ্ছে, যদি আমরা একটু উপরে যাই, মনে করেন 34 টাকায় আপনার কিনা আছে, এই লেভেলটা আপনি কিনা আছে, আপনি কি করবেন? আপনাকে অবশ্যই নেটিং করতে হবে। নেটিং ছাড়া এই স্টকটা আপনি বাড়াতে পারবেন না। এটার প্রাইস যতই ড্রপ করে তত বেশি আপনার পোর্টফোলিওতে লস হবে বা লস দেখাবে। এই জন্য এই যে 34 টাকায় আপনার কিনা, বা আপনার 100 টাকায় কিনা, বা 50 টাকায় কিনা, যেহেতু এই শেয়ারটা অনেক উপর থেকে পড়ছে, দেখেন ইমার্ড অয়েল পড়ছে কোত্থেকে। ইমার্ড অয়েল যদি আমরা এই পড়াটা দেখতে চাই, আমাকে মাল্টি চার্ট অ্যানালাইসিস করতে হবে যে এই ধরনের স্টক উপরে গিয়ে কি পরিমাণ ফিডিং হয়েছে। দেখেন এইটা 180 187 পর্যন্ত উঠছিল, কোত্থেকে উঠায় নিয়ে গেছিল? এই 8 টাকা 60 পয়সা বা এই 8 টাকা 8.5 টাকার একটা শেয়ার স্মার্ট পার্টিরা 187 টাকা নিয়ে ফিটিং দিছে। ইপিএস ভালো দেখাইছে, একটা সময় লাগছে, হ্যাঁ 2 বছর সময় নিয়েছে তারা। যখন এটা অ্যাকুমুলেশন জোন ছিল এই স্টকটার প্রায় 8 টাকা 8.5 টাকা লেভেলটা প্রায় 2 বছর ধরে কালেক্ট করছে, 2 বছর ধরে কালেক্ট করে তারপরে 2 বছর ধরে সেটাকে উঠাইছে, উঠায় 23 সালে এটাকে ফাইনাল ফিডিং আগস্টে ইপিএস টিপিএস বাড়ায় টাড়ায় যখন ফিডিং দেয়, যেমন খান ব্রাদার্স ইপিএস প্রত্যেক কোয়ার্টারে ভালো দেখাবে, প্রত্যেক কোয়ার্টারে। লাভেলোর বলি, লাভেলোর স্মার্ট মানি যারা রয়েছে তারা কিন্তু ফিডিং দেওয়ার জন্য তাদের সব চার্ট রেডি আছে, পাবলিককে নিবে আর ফিডিং দিবে, এটা স্বাভাবিক। তারপরে যদি আবার বিভিন্ন স্টক যে ফিডিং দেওয়ার জন্য মনে করেন ফাইন ফুড 30 টাকার একটা শেয়ার, তো এই সকল স্টকগুলো অবশ্যই আপনারা কিন্তু খুব সাবধানে কিনবেন যে এটি ইনস্ট্যান্ট প্রফিট দিচ্ছে আর আমি কিনে ফেলছি, ব্যাপারটা কিন্তু এরকম না। 3 দিন 5 দিন আপনি ব্যবসাটা 3-5 দিনের জন্য করতে আসেন নাই। এই যে ফাইন ফুড আছে, হায়ার হাই ব্রেকআউট করবে, আরও করতে পারে, কিন্তু এগুলো নিয়ে আমরা এগুলো ট্রেড করি না। কেন করি না? এগুলো শর্ট টাইমে ট্রেড করি না, কারণ এটা যদি যে কোনো মুহূর্তে যদি ডাউন হয় আপনার পোর্টফোলিও তছনছ হয়ে যাবে, তছনছ। যদি মনে করেন আপনি, অনেকে হয়তো বলবেন যে ভাই আপনি এগুলো নিয়ে কথা বলছেন, আমার তো শেয়ারটা আছে, কি করবো, লাভ হলো, মনে করেন আপনার আরও বাড়তে পারে। আমি আপনাদের বলেছি হয়তো এটার স্মার্ট মানে যেটা প্ল্যান, সে বিভিন্ন আঙ্গিকে সে কিন্তু আগাতে পারে, তার প্ল্যান কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হতে পারে। মনে করেন সে 78 পর্যন্ত মার্কেট ভালো আনলো না, 91 92-তেই ঘুরাইলো, ঘুরানোর পরে সে একটা টপ ভলিউম দিয়ে এটাকে 130 নিয়ে গেল। এই 130-এ যারা কিনবেন বা এটা 200 যাবে, এই যাবে সেই যাবে বলে আপনারা যারা যারা ফিডিং করলো তারা কিন্তু আটকে যাবে। তো এই জন্য এই যে মনে করেন বিচি হ্যাচারি, এই যে বিচি হ্যাচারি আমি কিন্তু বলেছি এটা ফলিং হচ্ছে, ফলিং হচ্ছে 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 75 65 ফলিং হচ্ছে, ফিডিং হচ্ছে হচ্ছে, অনেকে দেখছে ওরে বাবারে 123-এ কিনছি, এটা তো 65 টাকা কিনা যায়। কিন্তু আপনি এই ধরনের কোনো কাজ করতে যাবেন না ভাই। স্টক মার্কেটটা আপনাকে অবশ্যই ঠান্ডা মাথায় যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে প্রি প্ল্যান থাকতে হবে যে আপনি কোন স্টকটা আগাবেন, কোন স্টকটা আপনাকে বাস দিবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে মনে করেন বিচ হ্যাচারি গেল, এই যে আপনার রিসেন্টলি যেটা ধরা খাইছেন মিডল্যান্ড ব্যাংক, অনেকে কিনতেছে, অ্যাভারেজ করতেছে, এই যে উপরে কিনছেন ধরা খাইছেন, ব্যাংক যেখানে বাড়ে ও পড়ে, তার মানে কি স্মার্ট মানি কিন্তু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ওই ভলিউমের সাথে বেরিয়ে যাচ্ছে। আপনি কখনোই অ্যাডজাস্টমেন্ট করতে যাবেন না বা নেটিং করতে যাবেন না, এই সকল স্টকগুলো তলাগুলো খুঁজতে হবে। আর এই সকল স্টকগুলো একবার আসলে ধরা খেয়ে গেলে খুব কষ্ট হয় যে আপনার হয়তো 22 টাকা 23 টাকা লেভেলে আপনি কিনছেন, এখন 19 টাকা, স্টপ লস করতে কষ্ট হয়। অবশ্যই এইসব শেয়ারগুলো স্টপ লস মানে ইমিডিয়েট স্টপ লস করা উচিত, ইমিডিয়েট। তো এই যে বিষয়গুলো, এগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই এই জানতে হবে। তবে আমি এইটা আপনাদেরকে বলতে চাই, যাদের অনেক উপরে কিনা আছে বিভিন্ন স্টক, তারা বর্তমান রেজিস্ট্যান্স লেভেলগুলো, মার্কেট যেহেতু একটা বাবল হচ্ছে, এই বাবলের মধ্যে আপনি সর্বোচ্চ রেজিস্ট্যান্স লেভেলগুলো সেল করেন। আর এটার জন্য কিন্তু আমি আপনাদেরকে এই যে আগস্ট ব্যাচ, আপনি ব্যাচে যোগদান করতে পারেন বা অথবা আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার যে কোনো মতামত, যেহেতু আপনি অনেক কষ্টে আছেন, শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে রেজিস্ট্যান্সের লেভেলগুলো একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে আপনি আমার কাছ থেকে নিতে পারেন, এগুলো ভালো ভালো হবে আপনার জন্য। এবং আপনাকে আস্তে আস্তে আগাইতে হবে। এই মার্কেটে আপনি ইনস্ট্যান্ট 3 দিনে 5 দিনে প্রফিট করে ফেলবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। যেমন আপনার যদি এক্সাম্পল দিয়ে বলি, মনে করেন টেক্সটাইল সেক্টরটা আগামীকাল ভালো করবে, তা ভালো করার পরে আগামীকাল কি কেউ টেক্সটাইল সেল করবে না? সবাই কি বাই করবে? অবশ্যই কেউ না কেউ সেল করছে, প্রফিট টেক করছে। তা এইটাই বিষয়, কেউ প্রফিট টেক করবে, কেউ বাই করতে যাবে।
এটাই তো বিষয়। তা আপনাকে কোথায় প্রফিট করতে হবে, এগুলো রেজিস্ট্যান্স লেভেলগুলো বের করে নিতে হবে। এবং এই মার্কেটের রেজিস্ট্যান্স লেভেলটা ডিপেন্ড করে কিন্তু আমি বলেছি মার্কেটের ট্রেড ভলিউম, ইন্ডেক্স মুভমেন্ট এবং আপনার যেই মনে করেন মার্কেটটা, এই মার্কেটটা কিসে চলতেছে এখন। প্রথম কথা হচ্ছে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য ইন্ডেক্স মুভাররা কিন্তু কাজ করছে। ইন্ডেক্স মুভার, এখন ইন্ডেক্স মুভার কারা কারা, বেক্সিমকো বলেন, ব্যাটবিসি বলেন, স্কোয়ার ফার্মা বলেন, অলিম্পিক বলেন, একমি ল্যাব বলেন, ম্যাডিকো বলেন, যে বড় বড় হেভিওয়েট কোম্পানিগুলো আছে, লাফার্জ হোলসিম বলেন, যে কোনো বড় বড় বিগ বিগ কোম্পানিগুলো, এই যে যাদের মার্কেট ক্যাপিটাল অনেক বেশি, যে যত বেশি মার্কেট ক্যাপিটাল স্টক মার্কেটে সেই ইন্ডেক্স সাপোর্ট তত বেশি। যেমন ব্র্যাক ব্যাংক যদি দেখি, তার মার্কেট ক্যাপিটাল দেখেন এই মুহূর্তে আমরা কিন্তু 14,075 কোটি টাকা। তার মানে আপনি যদি পুরো ব্যাংকটাকে কিনে নিতে চান বর্তমান রেটে, যে আমি 70 টাকা 70 পয়সায় পুরো ব্যাংকটাকে কিনে নিব ব্র্যাক ব্যাংকে, আপনাকে গুনতে হবে 14,075 কোটি টাকা। তাই যারা আসলে 3,000 কোটি টাকার বেশি থাকে তারা কিন্তু ইন্ডেক্স মুভারে কাজ করে। তাই কিন্তু মার্কেট আপনার এই যে এরা কিন্তু সাপোর্ট দিচ্ছে। আমরা যদি জিপি দেখি, জিপির মার্কেট ক্যাপিটাল মোটামুটি অনেক ভালো এবং সবচেয়ে বেশি মনে হয় 42,000 কোটি টাকা। যদি আপনি ওয়ালটন দেখেন, এই যে ওয়ালটন, তো এগুলোরও কিন্তু মার্কেট ক্যাপিটাল হচ্ছে 13,000 কোটি টাকা প্লাস। তা এর হচ্ছে এই ইন্ডেক্স মুভার। তা এই ইন্ডেক্স মুভার কতদিন সাপোর্ট করবে? সে তো বাড়তে বাড়তে চাঁদের দেশে চলে যাবে না যে আমি বাড়তে বাড়তে চাঁদের দেশে চলে গেলাম, ব্যাপারটা এরকম না। আপনাকে একটা লেভেলে সেল করে দিতে হবে, সেই লেভেলটাই রেজিস্ট্যান্স লেভেল, এবং প্রত্যেকটা স্টক সেই রেজিস্ট্যান্স লেভেলে টাচ করে কিন্তু ড্রপ করে। এটা নিয়ম, এটা চার্টের নিয়ম রে ভাই, নিয়ম নিয়ম। মনে করেন আমি আপনাকে একটা স্টকের কথা বলেছি, যে ইস্টার্ন লুপের কথা, যে দেখি ইস্টার্ন লুপ যেহেতু একটা আপট্রেন্ডি স্টক ছিল এবং একটা প্লে হচ্ছে অক্টোবরে, হয়তো এটা কারেকশনে বা এটা যদি আমরা রেজিস্ট্যান্স লেভেল দেখি, একটা আপট্রেন্ডি স্টকে সবসময় আমাদের কিন্তু রেজিস্ট্যান্স লেভেলগুলো ফলো করতে হবে। দেখেন এইটা একবারে ফিডিং হয়েছিল 2022, 2021-এ ডিসেম্বরে ফিডিং হয়েছিল, 3,754 টাকা গিয়েছিল। এখন এই স্টকটা যারা কিনলো, আমরা তো মনে করেন 1400, 1500, 1600 কিনছি, 2400, 2500 সেল করে দিয়েছি। এবং যারা কিনছে বা যারা কিনবে তারা কিন্তু কিনতে কিনতে কিন্তু যখন দেখবে আরো বাড়বে, 3,500 গেল অক্টোবরে, তখন দেখবেন একজন বলবে 5,000 যাবে। তো ওই 5,000 যাবে বলে যারা কিনবে তারা কিন্তু ধরাটা খাবে, তারা কিন্তু একবারও চেক করলো না, আরে ভাই এটা রেজিস্ট্যান্স লেভেল তো 3,700, আমি কেন 5,000 টাকা যাবে বলে 3,700-তে বাই করবো? স্টক মার্কেটে ধরা খাওয়ার মেন ইয়ে হচ্ছে এইটা, সেন্টিমেন্টটা এটাই কাজ করে যে আমরা ইপিএস দেখি এই দিবে সেই দিবে, কিন্তু আমাদের রেজিস্ট্যান্স লেভেলগুলো দেখি না। আমাদেরকে অবশ্যই রেজিস্ট্যান্স লেভেলগুলো দেখা উচিত, কখন ইন্ডেক্স পড়বে, কখন কি করবে, আমাদের রেজিস্ট্যান্স লেভেলে সেল করা উচিত, স্টপ লস করা উচিত বা নেটিং করা উচিত। এবং অবশ্যই যেটা আমরা স্টক মার্কেটে সবচেয়ে বেশি দুর্বল সেটা হচ্ছে স্টপ লস ধরা। আপনি যখন একটা ট্রেন্ডি স্টকে ব্যবসা করতে যাবেন আপনাকে স্টপ লস ধরতে হবে, কিন্তু আপনি যখন একটা বটম লেভেল স্টকে বিজনেস করতে যাবেন তখন কিন্তু স্টপ লসের প্রয়োজন সাধারণত পড়ে না, তারপরে স্টপ ধরে রাখতে হয়। তা যাই হোক, ভালো থাকবেন এবং যারা অবশ্যই আগস্ট ব্যাচে জয়েন করবেন WhatsApp করবেন। আমাদের এইটা আমরা আসলে মান্থলি স্কিমে কাজ করি। আমরা 3 দিন 5 দিনের স্টক আপনি দিলাম, আপনি হল্টেড হয়ে এরকম না, একটা স্টক আমরা 10 দিন 15 দিন 20 দিন ধরে কালেকশন করি বটম লেভেলে যেই, এবং সেটা হয়তো একটা নিউজ বেসড হতে পারে বা ইপিএস এর গ্রোথ রয়েছে, ডিভিডেন্ড বা এনি যে কোনো, সেটার উপর বেস করে কালেক্ট করি। মান্থলি একটা 15 দিন 20 দিন হয়ে যাওয়ার পরে ওইটা যখন একটা হিটে আসে তখন কিন্তু আমরা এটা প্রফিটটা করি। তো এই যে বিষয়গুলো, এবং ইয়ারলি আমাদের একটা টার্গেট থাকে, সেইভাবে কিন্তু আমরা আগাচ্ছি। তো এবং একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে আপনি কোন স্টকটা আটকে আছেন, কোনটা নেটিং করবেন, কি করবেন, সেটাও আপনি আমার কাছ থেকে জেনে নিতে পারেন। তা আমার এই যে প্রায় 19,000 মেম্বার একটা পরিবার, আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আমি চাই যে সবাই এখান থেকে প্রফিট করুক এবং কম বেশি হোক। আর এই মার্কেটটা, স্টক মার্কেটটা কিন্তু, এই মার্কেটে প্রতি বছর টাকা ঢুকে, কোম্পানিগুলো ডিভিডেন্ড দেয় এবং ভালো, অনেক ভালো ভালো কোম্পানি ভালো পরিমাণ ডিভিডেন্ড দেয়, মার্কেটে হিউজ টাকা ঢোকে। কিন্তু তারপরও আমরা লস করি। আমরা লস করি শুধুমাত্র আমাদের ধৈর্যের অভাবে এবং শুধুমাত্র আমাদের ওই যে সেন্টিমেন্টের অভাবে, যে ভালো মার্কেটে আমরা শুধু বাই করি, আমরা শুধু বাই করি, কিন্তু ভালো মার্কেটেও যে আপনাকে কোনটা স্টপ লস নিতে হবে বা কোনটা হচ্ছে প্রফিট টেক করতে হবে, এই জিনিসগুলো বুঝি না। আমি আশা করব আমরা এগুলো বুঝে কাজ করব এবং অবশ্যই স্টক মার্কেট থেকে আমরা শেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।